নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি মা মনসা শাড়ি ঘরে একটা স্টক ক্লিয়ারিং সেল নিয়ে। যেহেতু সামনেই পূর্ণিমা লগ্নে একদম পুজো, সামনেই দুর্গা পুজো চলে এসেছে, দেখেন একদম স্টক ক্লিয়ারিং সেল। প্রথমে দেখাচ্ছি লাল সাদার উপরে ভিত্তি করে দেখতে পাচ্ছেন মা মনসা শাড়ি ঘরের বেস্ট কোয়ালিটি বেস্ট কালেকশন। সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, তাহলে বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘরে কী কী কালেকশন আছে। সম্পূর্ণভাবে সাপোর্ট পাবে, যখন খুশি আপনারা কন্ট্যাক্ট করুন, সবসময় ফোন অ্যালার্ট থাকবে মা মনসা শাড়ি ঘরের। সবাইকে বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রচুর প্রচুর আপনাদের আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আপনারা এসে সঠিক দামে মালটা পাবেন। ভিডিওটা তার জন্য সেভ করে নিয়ে আসতে হবে। তার জন্য বলবো মা মনসা শাড়ি ঘরে একবার হলেও এখানে আসুন, যে কি কি কোয়ালিটি, কি কি কালেকশন, কি কি ভ্যারাইটি এখানে আছে। সবাইকে বলবো যে দেখেন দেখতে পাচ্ছেন টিস্যু রিলের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, সম্পূর্ণভাবে একদম সস্তায়। আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, ঠিক আছে। সে সমস্ত কালেকশন আমরা দেখাবো না, আজকে দেখাচ্ছি বেস্ট কোয়ালিটি বেস্ট কালেকশন। যে সমস্ত কালেকশন মানে একদম মানে ইয়ে দেখতে পাচ্ছেন একদম মানে একদম মানে কি বলবো, মানে এই সমস্ত কালেকশন কোনো জায়গায় পাবেন না, একমাত্র মা মনসা শাড়ি ঘরে আসতে হবে। তার জন্য শান্তিপুর, ঠিক আছে, লোকেশন একটাই শান্তিপুর। শান্তিপুরে নেবে, ফোন ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। সবাইকে বলবো যে মা মনসা শাড়ি ঘরে একবার হলেও আসুন। শুধু হ্যান্ডলুম, জামদানি, তাঁত সমস্ত আইটেম আমাদের এখানে আছে। সিল্ক কালেকশনও দেখতে পাচ্ছেন প্রচুর রকম সম্ভার আছে। শুধু আমাদের এরকম একটা আউটলেট না, আরও তিন তিনটে আউটলেট আছে। এটা হলো ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। এরকম দেখতে পাচ্ছেন একটা কালেকশন একদম চুমকি দেওয়া বেস্ট কালেকশন, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। সবাইকে বলবো একদম এখানে আসলেই বুঝতে পারবেন যে মা মনসা শাড়ি ঘরে কী কী কালেকশন আছে, ঠিক আছে।
এটা কিরম দাম আসবে?
দেখেন দেখতে পাচ্ছেন খাদির মধ্যে, ঠিক আছে, খাদি দেখতে পাচ্ছেন একদম বেস্ট খাদি। এ দেখেন আঁচল মানে বডি পোর্শন এরকম হবে, আর আঁচল পোর্শন এরকম হবে, একদম বেস্ট কোয়ালিটি বেস্ট কালেকশন, ঠিক আছে। সম্পূর্ণ একদম মানে খাদির মধ্যে, আসাম খাদির মধ্যে এই সমস্ত কোয়ালিটি নিতে গেলে একদম মা মনসা শাড়ি ঘরে বলিউড টলিউডের একদম বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন। এই সমস্ত কালেকশন একদম পিওর খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে থাকবে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে।
এগুলো কিরম দাম আসবে দাদা?
কোনো রকম দাম আমরা বলতে চাই না। সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর এখানে আসুন, যে সমস্ত কালেকশন আপনাদের পছন্দ হবে স্ক্রিন মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেবো, ঠিক আছে। দেখেন সম্পূর্ণভাবে গাইড করে দেবো, দাম সব কিছু মানে আমাদের কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন। এর জন্য নাম্বারটা দেখুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তিন তিনটে নাম্বার, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সমস্ত রকম পেয়ে যাবে। দেখেন একদম মানে একদম মানে হ্যান্ড বাটিকের কাজ করা আছে, পুরো পাখির মধ্যে একদম অল বডি কাজ করা আছে, সব রকম কালেকশন এখানে পাওয়া যায়, ঠিক আছে। এটাকে একটা দেখাচ্ছি মধুবনীর মধ্যে, মধুবনীর মধ্যে বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, পুরো অল বডি কাজ আছে, একদম বেস্ট কালার কালেকশনের মধ্যে থাকবে। এর দাম থাকবে একদম সস্তায়, একশো সত্তর টাকা থেকে আমাদের এখানে মধুবনী পাওয়া যায়, এখানে আসলেই বুঝতে পারবেন। এরপর দেখাচ্ছি আর একটা লাল সাদা, যেহেতু সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর অষ্টমীতে, অষ্টমীর সকালে একদম বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন লাল সাদার মধ্যে, পুরোটা একদম খাদির মধ্যে, কোনো রকম ভয় মানে গরম করবে না, ঠিক আছে। এই সমস্ত কালেকশন নিতে হলে একবার হলেও নাম্বারে কন্ট্যাক্ট করুন। লোকেশন একটাই শান্তিপুর, শান্তিপুরে নেবে আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। এ দেখেন আর একটা দেখাচ্ছি ভেলভেটের মধ্যে, ঠিক আছে, শাড়িতেই নারী, ঠিক আছে। সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করুন, প্রচুর প্রচুরভাবে শেয়ার করুন, যাতে ভিডিওটা প্রচুর প্রচুর দুষ্ট মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়।
যারা অনেক রকম মানে অনেক মানে আমাদের দেশে প্রচুর রকম লোক আছে, অনেক রকমের শাড়ি মানে পরতে পারে না, পুজোর সময় শাড়ি মানে পরার মানে সেই সুযোগটা পায় না। আমাদের এখানে সব রকম দামেরই শাড়ি আছে, সত্তর টাকা থেকে শুরু করে আপ টু সাত হাজার টাকা পর্যন্ত আছে। সবই দেখাবো, ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কী কী কালেকশন আছে। পেজটাকে ফলো লাইক করে রাখবেন, সমস্ত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। এটাকে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র কুড়ি গ্রাম ওজন, মানে শাড়ি পরেছে পরে আছেন যে কিছুই মনে হবে না যে শাড়ি পরে আছি, এত হালকা, এত কালেকশন, ঠিক আছে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণভাবে গাইড করে দেবে। দেখেন এই নামে একটা কালেকশন দেখাচ্ছি, প্রচুর রকম আছে। দাম আর নাম জানতে গেলে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সমস্ত কালার কালেকশন পেয়ে যাবেন, সমস্ত কালার কালেকশন পেয়ে যাবেন। আমাদের ভিডিওটার সঙ্গে থাকুন আর ভিডিওটা প্রচুর প্রচুর আমার কাছে শেয়ার করুন, যাতে প্রচুর প্রচুর মানুষ দেখতে পারে ভিডিওটা। আমাদের পাশে থাকবেন, তবেই তো নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবো। সেই মা মনসা শাড়িঘর উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত, সবাই জানেন বা চেনেন, আপনাদের সঙ্গে নতুন করে পরিচয় করা। এই সমস্ত কালেকশন বেস্ট কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, সমস্ত কম দামের মধ্যে কালেকশন পাবেন। তার জন্য ভিডিওটা শেয়ার করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, সমস্ত কালার কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেক দিনই পাবেন, শুধু শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে প্রতিদিনই আমাদের সঙ্গে পাবেন, সব সময় পাবেন, ঠিক আছে। যখনই আসবেন, মানে কেউ যদি মনে করেন যে শান্তিপুরে আসবো, মা মনসা শাড়ি ঘরে আসবো, তবে একটা কথাই বলবো যে আমাদের কন্ট্যাক্ট করে আসবেন, শান্তিপুরে নেমে কন্ট্যাক্ট করবেন না। মানে যখন থেকে আপনারা বাইরে থেকে বেরোবেন যে আজকে বেরোবো, আজকে যাবো মা মনসা শাড়ি ঘরে শান্তিপুরে, তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন, ঠিক আছে। দেখুন একদম বেস্ট কালেকশন পাবেন, একদম পুরো অল বডিতে হ্যান্ড বাটিকের কাজ করা আছে, একদম বেস্ট কালেকশন, ঠিক আছে। এরপর দেখবেন টিস্যুর মধ্যে, টিস্যু দেখতে পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন। এ দেখেন পুরো অল বডিতে কাজ আছে, আঁচল পোর্শন এরকম আছে, পুরো অল বডিতে এরকম কাজ আছে। দাম থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। হলিউড বলিউড সব রকম কালেকশন পাবেন, টলিউড বলিউডের কালেকশনও পাবেন। তার জন্য ভিডিওটা শেয়ার করতে হবে মা মনসা শাড়িঘরের নামে, ঠিক আছে। মা মনসা শাড়িঘরের নামে ভিডিওটা শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছেন একদম বেস্ট কালেকশন, পুজোর একদম বেস্ট কালেকশন পাবেন। এরকম একদম হ্যান্ডলুমের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। শাড়ি বহু রকম হয়, তার থেকে সব থেকে বেস্ট কোয়ালিটি হলো হ্যান্ডলুম জামদানি তাঁত, একদম বেস্ট শাড়ির মধ্যে একদম এক নম্বরে আছে, ঠিক আছে। সিল্ক কালেকশন পাবেন আমাদের কাছে। তা সবাইকে বলবো সিল্ক কালেকশন আমাদের এখানে আছে, সব রকম দেখালাম না আজকে, এইটুকুর মধ্যে দেখালাম। নেক্সট ভিডিওতে সব রকম কালেকশন পেয়ে যাবেন। নমস্কার।